জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, আল্লাহ রাসূলের পালক পুত্র যিনি ছিলেন জায়েদ বিন হারেসা, নাম শুনেছেন না? আল্লাহ রাসূলের পালক পুত্র। তো তার পুত্র হচ্ছে ওসামা বিন জায়েদ। তো তার বয়স হচ্ছে মাত্র আঠারো বছর বয়স। কয় বছর বয়স? আঠারো বছর। আঠারো বছর বয়সটা হয় টকবগে যুবক। তো আল্লাহ রাসূল রোমান সাম্রাজ্য আক্রমণ করবেন। কোন সাম্রাজ্য? রোমান সাম্রাজ্য। আজকের যারা ইতালি, স্পেন, ফ্রান্স, আমি স্পেন বলছি না, স্পেন, এই Spain, Spain, Italy, France, Rome. ইতালির শহরটা হচ্ছে কি রোম, রাজধানী রোম। ওই রোম সাম্রাজ্যে আক্রমণ করবেন। ওমর ফারুক, আবু বকর, ওসমান আলী রদিয়াল্লাহু তাআলা আনহাদের মতো, আজমাইনদের মতো বিখ্যাত বিখ্যাত সাহাবী আছেন। আল্লাহ রাসূল ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে সেনাপতির দায়িত্ব দিলেন। চিন্তা করে দেখেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই সেনাবাহিনীতে আছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই সেনাবাহিনীতে আছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আছেন, সব সাহাবীরা আছেন। তার মধ্যে সেনাপতির দায়িত্ব দিলেন ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলাকে। এখন স্বাভাবিকভাবে একটু আনাগোনা হতে পারে যে বাচ্চা একটা ছেলেকে কিভাবে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই গুণাবলীর কথা তুলে ধরছেন বুখারী শরীফের চার হাজার চারশো উনসত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা বাআসান ওয়া আম্মারা আলাইহি উসামা ইবনে জায়েদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সেনাদল প্রেরণ করলেন, আর ওই সেনাদলের আমির হিসাবে, সেনাপতি হিসাবে নিযুক্ত করলেন ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ফাতানান নাসু ফি ইমারাতিহি, তখন যারা মানুষজন ছিল তারা তার নেতৃত্বের সমালোচনা করতে লাগলেন। কেন সমালোচনা করতে লাগলেন? যে এত বড় বড় বিখ্যাত সাহাবী থাকতে লাগা মাত্র হচ্ছে আঠারো বছরের একটা যুবককে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, এ তারা সমালোচনা করতে লাগলেন। ফাকামা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন এবং বললেন যে তোমরা আজ যার নেতৃত্বের সমালোচনা করছো, অর্থাৎ ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তোমরা নেতৃত্বের সমালোচনা করছো, অথচ তার পিতা জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি থাকতেন তাহলে তোমরা তার নেতৃত্বের সমালোচনা করতেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে প্রশ্ন করছে যে তোমরা যে আজকে ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করছো, যদি তার পিতা আজকে নেতৃত্ব দিত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে তোমরা কি তার নেতৃত্বের সমালোচনা করতে? তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহে, আল্লাহর কসম, সে ছিল নেতৃত্বের জন্য যোগ্য ব্যক্তি। কে যে ছিল? তার পিতা জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন নেতৃত্বের জন্য যোগ্য ব্যক্তি এবং সে ছিল লোকদের মধ্যে আমার খুব প্রিয়জন। ঠিক সেই রকমই তার সন্তান ওসামা বিন জায়েদ আমার কাছে খুবই আস্থাভাজন, স্নেহভাজন এবং ভালোবাসার ব্যক্তি এবং সে আমার কাছে খুবই প্রিয়তম ব্যক্তি। এ দেখেন, আল্লাহ রাসূলের এত তীক্ষ্ণ সাহাবী থাকতে আল্লাহ রাসূল কাকে দায়িত্ব দিলেন? আঠারো বছরের যুবককে। আমাদের মাঝে এই স্পৃহা নাই, আমরা জিহাদ শব্দটার সাথে পরিচিতই নই। আজকে আমাদের শেখানো হয় যে কলমের জিহাদ সব থেকে বড় জিহাদ, মনের জিহাদ, নফসের জিহাদ সব থেকে বড় জিহাদ। এটা আজকে আমাদের শেখানো হয়। যদি কলমের জিহাদ, মনের জিহাদ যদি সব থেকে বড় হতো তাহলে বদর কায়েম হতো না, হতো হতো না। যদি মনের জিহাদ সব থেকে বড় জিহাদ হতো তাহলে ওহুদ কায়েম হতো না, হতো হতো না। খন্দক হতো না। আল্লাহ রাসূল সাতাশটা যুদ্ধে অবতীর্ণ হয়েছেন, এগুলা হতো না। বদর যুদ্ধে যদি আমরা হেরে যেতাম, দিন ইসলাম সেখানে কি ভুলুণ্ঠিত হয়ে যেত। আজকে আপনি দেখেন রন্ধ্রে রন্ধ্রে আমাদের উপর যারা নেতৃত্ব দেওয়ার কথা ছিল, আমি আগেই বলেছি, যারা খেজুর পাতার মসনদে বসে অর্ধেক পৃথিবী শাসন করেছে, যাদের কথাই বাঘ আর বকরি এক ঘাটে জল খেয়েছে, যাদের শাসন আমলে দূর দূরান্তে মানুষ সফর করেছে, যেখানে ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, ছিনতাই, খুন কোনো কিছুই ছিল না। আজকে দেখেন কি অবস্থা। সম্মানিত হাজিরিন, আরেকটা উদাহরণ দিই যুবকদের। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণের আগে তিনি ছিলেন ধনাঢ্য পরিবারের একজন সন্তান, খুব ধনাঢ্য পরিবারের সন্তান। কেমন ধনাঢ্য পরিবারের সন্তান? তিনি যখন রাস্তা দিয়ে বের হতেন, মক্কার সুন্দরী রমণীরা রাস্তায় দাঁড়িয়ে থাকতেন মুসা ইবনে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য। রিয়েলিটি বলছি আপনাকে। যখন তিনি ঘোড়া নিয়ে বা হেঁটে মক্কার রাস্তায় বের হতেন, মক্কার যারা সুন্দর রমণী, তখন তারা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহুকে দেখার জন্য দাঁড়িয়ে থাকতেন। মক্কার যারা যুবক ছিল তারা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলার লাইফ স্টাইল দেখে ঈর্ষা করত, হিংসা করত।
এত বিলাসবহুল জীবন যাপন করতেন, একটা পোশাক তিনি একবার পরলে পরবর্তীতে তিনি আর সে পোশাক পরতেন না, এরকমও বর্ণনা আছে। মানে কি বলবো, আজকের যারা বিলাসবহুল জীবন যাপন করে, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে অনেক অনেক এগিয়ে, অ্যাডভান্স। সম্মানিত হাজিরিন, তো তিনি উহুদ যুদ্ধে শহীদ হয়েছিলেন, তিনি উহুদ যুদ্ধে শহীদ হয়েছিলেন। এই দেখেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ লাগে কিনা, ইসলাম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ লাগে কিনা। আজকে আমরা যারা মনের জিহাদের সাথে, মনের জিহাদ করতে হবে না এটা বিষয়, মানে বিষয়টা এরকম না, কিন্তু আমাদের ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। আমি আপনাকে বলছি না যে আজকে জিহাদের কথা বলছি মানে আজকে আমাদের জিহাদে লেগে যেতে হবে, বিষয়টা এরকম না, কিন্তু আমাদের তামান্না থাকতে হবে যে কখনো যদি দিন প্রতিষ্ঠার ডাক আসে, এরকম কোনো আমির যদি দেখা যায়, তাহলে আমাদেরকে কি দিন প্রতিষ্ঠার জন্য নিজের জীবন বাজি রাখতে হবে, নিজের রক্ত বিলিয়ে দিতে হবে, এরকম তামান্না আমাদের থাকতে হবে।